এই বইটা নিয়ে অনেক আগেই কথা বলার ইচ্ছা ছিল, বাট আমি ইচ্ছা করে বইটা নিয়ে কথা বলি নাই। বইটা মেলাতে রিলিজ পাইছিল, এবার অমর একুশে বইমেলা 2025-এ বইটা রিলিজ পাইছিল এবং অ্যাটলিস্ট আমার দৃষ্টিতে এটা অমর একুশে বইমেলা 2025-এর সেরা হরর বই। অ্যাটলিস্ট পিওর হরর ফ্যানদের জন্য এটা একটা ট্রিট ছিল। বাট যে কারণে এই বইটার আমি রিভিউ করি নাই, কারণ হইতেছে যে মেলার সময়, মেলার পরবর্তী, ঠিক মেলা শেষ হওয়ার পরপরই এই বইটা কিছু রিভিউ আমি দেখলাম বিভিন্ন জায়গায়। রিভিউগুলো দেখে আমার একটু মন খারাপ হয়েছে, কারণ এক নম্বর হচ্ছে রিভিউগুলো ইনকারেক্ট ছিল, আর যেখানে ওইসব জায়গায় যেই ব্যাপারগুলি মানে খুঁত হিসাবে ধরা হয়েছে ওগুলা ওরকম কিছুই না। ওখানে দেখলাম আবার ক্যাজুয়াল পাঠক যারা আছে, যারা ওই বইটা কিনেও নাই হয়তো বা পড়েও নাই, তারাও দেখলাম যে খুব হাতে হা মিলাইতেছে যে না হ্যাঁ না কিনে ভালো করছি হ্যান ত্যান। তো এই জন্য ওভারঅল ব্যাপারটা দেখে আমার মন মানে মেজাজটা খারাপ হয়ে গেছিলো ফ্র্যাঙ্কলি স্পিকিং। তো এই জন্য I put it off. তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা জিনিস সময়ের সাথে সাথে টেস্ট চেঞ্জ হয়, স্বাদ চেঞ্জ হয়। তো ওই সময় হাইপে বইটা পড়ছি, তো বইটা আমি পরে আরেকবার পড়লাম। রিসেন্টলি দেশে আসার পরে আমি বইটা আরেকবার পড়লাম। তো তিনবার বইটা পড়ার পরেও দেখলাম যে আমার ইনিশিয়াল যে ইমপ্রেশনটা ছিল সেটা চেঞ্জ হয় নাই। তো এই জন্য now I decided যে ঠিক আছে, let's talk about it. ভালো কন্টেন্ট, ভালো বই, তো ডেফিনেটলি এটার ব্যাপারে কথা বলাটা আমি আমার পাঠক হিসাবে দায়বদ্ধতা মনে করি। তো বইটার নাম হচ্ছে তাহার বাড়ি অন্য কোথাও, মনোয়ার ইসলাম ভাইয়ের। তো এই বইটা পিওর হরর জনরার, হ্যাঁ কিছু সাব জনরা মিক্স আছে, সেগুলোর ব্যাপারে পরে বলতেছি, বাট বেসটা হচ্ছে পিওর হরর এবং পিওর হরর প্রেমীদের জন্য এটা একটা দারুণ ট্রিট, যেটা আমি বললাম একটু আগে। তো বইটার কাহিনী আমি ছোট একদম খুব সংক্ষেপে জাস্ট একটু মানে আভাস দিচ্ছি আপনাদের। এখানে টাইমলাইন আছে দুইটা প্রমিনেন্ট টাইমলাইন আর ছোট্ট একটা টাইমলাইন আছে, এর একদম শেষে গিয়ে পাবেন। তো let's say যে 2.5 টাইমলাইন্স, আড়াইটা টাইমলাইন এখানে। একটা টাইমলাইন হচ্ছে সেই ব্রিটিশ আমলের জমিদারি যখন ছিল ওই সময়কার, আর দেন আরেকটা যেটা সেটা হচ্ছে এই ধরেন 90s-এর শেষ দিকে বা আর্লি 2000s এরকম একটা সময়। তো এই দুইটা টাইমলাইন। আরেকটা টাইমলাইন আছে ওই জমিদারি আমলের যেই টাইমলাইনটা, এটারও আরও 100 বা 80 বছর আগে এরকম। তো সুনন্দা নামে একটা মেয়ে, সে একটা চাকরি পায়, চাকরি পাওয়ার পরে তার পোস্টিং হয় মফস্বল শহরে। তো মফস্বলে একটা বাড়ি, সে পুরানো একটা বাড়ি, একটু মানে পোড়ো বাড়ি টাইপের এরকম একটা পুরানো বাড়ি, একটা জমিদার বাড়ির সাথে লাগোয়া, জমিদার বাড়ির ধ্বংসাবশেষের সাথে লাগোয়া একটা পুরানো বাড়ি, এটা সে ম্যানেজ করে কোনোভাবে। তো এটাতে সে একলা একলা থাকা শুরু করে, তার কেয়ারটেকার থাকে, বাসার কাজের লোক থাকে এরা। তো এই বাসাটা ওঠার পর থেকেই এখানে অশুভ বা অশরীরী কিছু আভাস সে পাইতে থাকে। তো এই জিনিসটা কি? তার বাসার পিছনে সে একটা পুকুর থাকে, পেছনে একটা পুকুর, এই পুকুরের সঙ্গে একটা গাছ, আজব ধরনের একটা গাছ, ওইটার মধ্যে পাঁচটা পেরেক লাগানো, পাঁচটা পেরেক লাগানো, এবং দেখা মনে হয় যে পেরেক যেখানে যেখানে গাঁথা ওই জায়গাগুলো ফুলে ফুলে আছে, গাছটাকে কেমন জানি জীবন্ত জীবন্ত লাগে। তো এই গাছটা কি, এই গাছের সাথে সেই প্রাচীন জমিদারি আমলের কি সম্পর্ক, বা সেই জমিদারি আমলে এমন কি হয়েছিল যেটার কারণে এই বাড়ির একমাত্র কুয়া যেটা সেটা বন্ধ করা, এখানে কোন জিনিসটার আভাসে পাচ্ছে, এই পুরা জিনিসগুলা নিয়েই রহস্যের জটটা বাঁধতে থাকে এবং রহস্যের জটটা একসময় খোলেও, বাট খোলে not in a pleasant way. তো বইটা ডেফিনেটলি এক নম্বর হচ্ছে এটা ছোটদের জন্য না, প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তমনস্কদের জন্য। একটা সিকোয়েন্স আমি বলতে পারি, একটা সিকোয়েন্স দুর্দান্ত। একটা সিকোয়েন্স যেখানে যে একজন মানে কৃষক, কৃষক মানে কৃষক গোত্রের মানে কৃষক শ্রেণীর মানে মানুষ, শ্রেণী পেশা মানুষ, সে তার বউ আর তার বাচ্চা মেয়েটা একটা রুমে রয়েছে, তাদের বাড়ির পাশের রুমে তার অন্ধ মা থাকে। তো অন্ধ মাটা বারবার বলতেছে যে দেখ তো উঠানে কে জানি হাঁটাহাঁটি করতেছে। তো তারা মনে করতেছে যে না, এদিকে এই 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 লোকটা এবং তার ওয়াইফ তারা আদিম খেলায় মত্ত, তো তারা ওইটারে কানে নিচ্ছে না। তো এইদিকে তারা আদিম খেলায় মত্ত, ওইদিকে তার মাটা বারবার মানে সে তো দেখতে পায় না চোখে, সে বলতেছে যে কি জানি একটা ঘুরতেছে, কি জানি একটা ঘুরতেছে। তো কি ঘুরতেছে এবং তার মায়ের সাথে কি হয়, এই যে সিকোয়েন্সটা তৈরি, মানে এই সিকোয়েন্সটা এই বইয়ের বেস্ট সিকোয়েন্স। তো এইটা যদি আপনার গায়ে কাটা না দেয় এবং এক সঙ্গে সঙ্গে আপনার মনকে ব্যথিত না করে, তাহলে আর অন্য what else will. তো এখানে বইটার কলেবর খুব বেশি না, বইটা it's like 160 পেজের, মাত্র 160 পেজের বইটা। বাট এইটার খুব মানে ফালায় দেওয়ার মতো কোনো অংশ আমি পাইনি, ফ্লাফ তেমন একটা নাই বললেই চলে। আর মনোয়ারুল ইসলাম ভাইয়ের লেখায় সবসময় একটা ক্রিটিসিজম থাকে যে এন্ডিংটা উনি কেমন জানি দেন। এটার এন্ডিংটা আমার মনে হয় যে জনরা হিসাবে ঠিকই আছে। এখন এটার মধ্যে সাব জনরা কী কী আছে? সাব জনরাতে আপনি এখানে কসমিক হরর, কিছুটা কসমিক হরর, কিছুটা ক্রিয়েচার হররের মিক্স আপনি এটা এখানে পাবেন পিওর হররের সাথে সাথে। ক্রিয়েচার হরর কেন বলছি, এটা পড়লে তাহলে বুঝতে পারবেন যে কী জন্য আমি এটাকে ক্রিয়েচার হরর বললাম। মানে কোন একটা প্রাণী এখানে, অদ্ভুত কোন একটা প্রাণী এখানে ইনভলভ, এবং কি এবং কেন, এটা কোত্থেকে আসে, এটা কি করে, সব কিছু এই বইটা পড়লে জানতে পারবেন। তো এবং সবচেয়ে বড় কথা, বইটা অবশ্যই ছোটদের জন্য না, প্রাপ্তবয়স্ক প্রাপ্তমনস্কদের জন্য। এবং বইটা যথেষ্ট পরিমাণে ব্রুটাল এবং এন্ডিংটা শকিং। এন্ডিংটা অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে, আমার কাছে খুব ভালো লাগছে, কারণ কসমিক হররের এন্ডিং সাধারণত এরকমই হয় এবং কসমিক হরর এন্ডিং হিসাবে I would say যেটা যথার্থ এবং সার্থক একটা এন্ডিং। কারণ এখানে উদ্দেশ্যই থাকে, লেখকের উদ্দেশ্যই সবসময় থাকে আপনাকে চরমভাবে অসহায় এবং হেল্পলেস ফিল করানো, এবং এখানে সেই জিনিসটা মনোয়ারুল ইসলাম ভাই সার্থকভাবেই করতে পারছেন। প্রকৃতির বর্ণনা যথেষ্ট ঘন, যথেষ্ট ভালো। আর এখানে যে একটা কোয়েশ্চেন উঠছিল যে সুনন্দার ধর্মের ব্যাপারে, ভাই এখানে স্ট্রিক্টলি কোনো জায়গায় বলা নাই যে সুনন্দা হিন্দু ধর্মের, বাট তার কার্যাবলী, সে যা যা করতেছে, তার মা যা করে, তার মায়ের নামের সঙ্গে দেবী আছে, তার মায়ের নামটা আমি এখানে ভুলে গেছি, বাট মায়ের নামের সাথে দেবী আছে। তো এখানে তো বোঝাই যাচ্ছে যে ডেফিনেটলি তারা হিন্দু ফ্যামিলি। হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে যে তার বাবার নামের সাথে, বাবার নামটা একটু উইয়ার্ড, তো এরকম নামের মানুষ আমি দেখছি যারা হিন্দু ধর্মাবলম্বী বা মানে একটু হিন্দু ধর্মেরও বিভিন্ন ধরনের সেক্ট আছে, তো ওই ধরনের কোনো সেক্টের অনুসারী তিনি হইতেই পারেন। তো এই জিনিসটা উনি ডিফাইন করেন নাই, কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে সে হিন্দু ধর্মাবলম্বী। তো এটা নিয়ে তো কোনো কোয়েশ্চেন থাকতে পারে না। যদি আপনার মোটামুটি এই ব্যাপারে কমন নলেজ থাকে তাহলে আপনার বুঝতে পারার কথা যে সে কোন ধর্মাবলম্বী। আর এখানে তো অ্যাকচুয়ালি এইটাও খুব বড় একটা কোনো ফ্যাক্ট না কাহিনীর বিচারে। তো আমি জানি না এগুলো কেন খুঁত ধরা হয়েছে। এক জায়গায় একজন দেখলাম যে বলছে যে প্রাকৃতিক বর্ণনা গভীর না। ভাই মানে কি বলবো এখন, মানে এখানে আমি ছোট্ট একটু পড়তেছি। সমীরণ, আচ্ছা এখানে কি উচ্চারণ করে আইরো না, সমীরণ, আচ্ছা আমি সমীরণই বলতেছি, ছ লেখা। সমীরণ বেওয়া বুড়ো মানুষ, বয়স 80 পেরিয়েছে, চেহারায় শরীরে বয়সের ছাপ স্পষ্ট, চোখে প্রায় কিছুই দেখেন না তিনি। কোনো অশুভ শক্তির উপস্থিতি তিনি যেন হৃদয়ের গভীর থেকে দুদিন ধরে টের পাচ্ছেন। তার মনে অজানা ভয় বাসা বেঁধেছে। কেন এই ভয় পাচ্ছেন তা সমীরণ বেওয়া জানেন না। গভীর রাতের নীরবতা তার বুকের ভেতর শূন্যতার মতো ঠেকে। কালু তার প্রিয় কুকুর আগাম বিপদ কিংবা আনন্দের কিছু টের পায়। সেই কালু দুদিন ধরে অনবরত ঘেউ ঘেউ করে চলেছে। তার ডাক সতর্কতার চেয়েও বেশি কিছু। সমীরণ বেওয়ার মনে কু ডাকছে, কালুর এই অনবরত ডেকে চলা নিশ্চিত অমঙ্গলের আগাম বার্তা। তো মানে আপনারা বর্ণনার ব্যাপারটা বলতেছেন যে বর্ণনা লাইট, প্রাকৃতিক বর্ণনা, এখানে হ্যাঁ যে জমিদার বাড়ির বর্ণনা করেছে আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। তো আমি জানি না যে কার কী ধরনের কমপ্লেন আসছিল। অনেক সময় যেটা হচ্ছে যে কেউ একটা নেগেটিভ কিছু উঠাইলে যে হ্যাঁ এটা ভালো লাগে না, সবাই সবাই এটার মধ্যে মানে ছাইয়ের মধ্যে বাতাস দেওয়া শুরু করে, বাট অ্যাকচুয়ালি পয়রা দেখে না যে অ্যাকচুয়ালি কী লিখছে, আর সমসাময়িক কোনো কিছুর সাথে কম্পেয়ার করেও দেখে না, এবং জনরা অনুযায়ী এই জিনিসটা বিচার করেও দেখে না। আর ব্যাপার আমার কথা হলো যে যেই জনরা বুঝেন না সেটা নিয়ে কথা না বলাটাই উত্তম। তো অ্যাটলিস্ট মানে অনেক বছর ধরে হররের এবং হররের যত ধরনের সাব জনরা আছে সবগুলো এক্সপ্লোর করার পরে নিজের ছোটোখাটো হরর এক্সপার্ট বলে আমি বলতেই পারি। তো আমার অভিজ্ঞতায়, আমার দীর্ঘ হরর পড়ার অভিজ্ঞতা থেকে বলতেছি, this is a very good horror book. Horror প্রেমীদের জন্য এই বইটা অবশ্য পাঠ্য। বইটা অন্যধারা প্রকাশনীর, বইটা এখনও পর্যন্ত অ্যাভেলেবল আছে। তো বইটা আপনারা যদি কালেক্ট করতে চান বুক হারবার থেকে কালেক্ট করতে পারেন। এটার মুদ্রিত মূল্য লেখা আছে 300 টাকা মাত্র। তো ছাড় দিয়া মেবি 220 টাকা, 220 টাকা এরকম এর আশেপাশে পেয়ে যাবেন। তো এইরকম প্রাইসে এইটা একটা ফ্যান্টাস্টিক একটা কালেকশন, ফ্যান্টাস্টিক একটা কালেকশন হতে পারে। প্রচ্ছদটা একদম মানানসই এবং প্রচ্ছদটার মধ্যে খুব সূক্ষ্ম কারুকাজ আছে, এটা আপনি হাতে না নিলে বুঝবেন না। ছবিতেও এটা ওরকমভাবে আসে না, এটা মানে you have to hold it to experience it. এবং এটার মধ্যে সিম্বলিজম আছে, এটা বইটা কাহিনীটা পড়লে তখন বুঝতে পারবেন। তো এটার মনে হয় আর কোনো পার্ট আসবে না, এক খণ্ডেই সমাপ্য। তো যারা যারা চান বইটা ট্রাই করে দেখতে পারেন, দেন আপনারা আমার কথার সাথে মিলায় নিন।